আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো Sitarezameenpar মঙ্গলবার বক্স অফিসে কীরকম কী কালেকশন করেছে, ওয়ার্ল্ড ওয়াইড কত কালেকশন হয়েছে, হিন্দি নেট কালেকশন কত হয়েছে, আজকে কীরকম কী কালেকশন করতে পারে, আর এই সিনেমার ভবিষ্যৎ কী, মানে আগামী শুক্র শনি রবি বক্স অফিস কীরকম কালেকশন করতে পারে, সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। যদি চ্যানেলে নতুন হয় সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। চলো শুরু করছি আজকের ভিডিও। দেখো, সোমবার, মঙ্গলবার, বুধবার এই 3 দিন যে কোনো সিনেমার জন্য বক্স অফিস কালেকশান বেশ গুরুত্বপূর্ণ। যদি এই প্রথম 3 দিন সিঙ্গেল ডিজিট বা ডাবল ডিজিটের কালেকশন করে, তাহলে এই মুভিটা কিন্তু বক্স অফিসে লম্বা রেসের ঘোড়া হবে। দেখো, সোমবার এই মুভিটা বক্স অফিস থেকে 8.5 কোটি টাকা বিজনেস করেছিল। আর মঙ্গলবার যেভাবে টিকিট বিক্রি হচ্ছিলো, তো আশা করেছিলাম প্রায় ডাবল ডিজিটের হয়তো একটা বক্স অফিস কালেকশন করবে। মঙ্গলবারও এই সিনেমাটা বক্স অফিস থেকে 8.5 কোটি টাকা বিজনেস করেছে, এটা আর্লি এস্টিমেট। আর আজকে যদি আমরা কথায় আসি, বিএমএস খুলে দেখো, যেহেতু এটা এখন সকাল, তো এখন প্রায় 1 থেকে 1.5 হাজার টিকিট পার ঘন্টা সোল্ড আউট হচ্ছে। তো যদি আমরা দেখি গতকালকে ওয়ার্ল্ড ওয়াইড 110 কোটি কালেকশন ছিল, তার সাথে যদি আমরা 8 কোটি অ্যাড করে দিই, 8.5 কোটি, তাহলে 118 কোটি হচ্ছে। আর যদি হিন্দি নেট কালেকশন বলি তাহলে সেটা হয়ে যাচ্ছে 75 কোটি। আপাতত ভিডিও এটুকুই, দেখা হচ্ছে আর নতুন ভিডিও নিতে। টাটা।